নমস্কার বন্ধুরা, Rupa Sen Session channel থেকে আমি রূপা। আবারও একবার পূর্ণিমা ও অমাবস্যা দুই বোনের এক মিষ্টি কাহিনীর দ্বিতীয় পর্বতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
এইভাবে পূর্ণিমা 5টা থলি পেল। সে বাড়ি যাওয়ার পর সর্বপ্রথম তার বাপের বাড়ি থেকে দেওয়া থলিটা খুলে দেখল। তার মধ্যে খাবার আর পরা জামা কাপড়, গয়না ইত্যাদি ছিল। সেই খাবার জিনিসপত্র, পরা জামা কাপড় সে তার বাচ্চাদের দিল। তো বাচ্চারা নতুন জামা কাপড় পেয়ে খুব খুশি হলো। দ্বিতীয় থলি যেটা মা গঙ্গা দিয়েছিলেন সেটা সোনা দিয়ে ভরা ছিল। তৃতীয় থলি যেটা মা কালী দিয়েছিলেন তার ভেতরে 16 সিঙ্গার ছিল। চতুর্থ থলি ভগবান শিব দিয়েছিলেন, তাতে ছিল ধন সম্পত্তি, টাকা পয়সা এসব। পঞ্চম থলি যেটা তুলসী মা দিয়েছিলেন তাতে চাল, গম ইত্যাদি নানা রকম শস্যে ভরা ছিল। এখন পূর্ণিমা কোনো কিছুরই অভাব নেই। ধন সম্পত্তি, টাকা পয়সা, চাল, গম ইত্যাদি সবই তার ঘর ভর্তি ছিল। পূর্ণিমা খুশি খুশি জীবন কাটাতে লাগলো। তারপর একদিন সে ভাবলো বাড়িতে শিবচর্চা রাখলে ভালো হয়। তো সে সবাইকে ডাকলো। সে নিজের বোনের বাড়িতেও নিমন্ত্রণ দিতে লাগলো। যখন অমাবস্যা নিজের বোনের বাড়ি এলো শিবচর্চায়, তখন সে পূর্ণিমার ঘরে ধন সম্পত্তি দেখে আশ্চর্য হয়ে গেল। অমাবস্যা জিজ্ঞাসা করলো, তোর ঘরে এত ধন সম্পত্তি কি করে হয়ে গেল? তখন পূর্ণিমা বলল, দেখো বোন, যখন তুমি তোমার ঘরে শিবচর্চা রেখেছিলে তখন আমাকে ডাকনি, তাও বিনা নিমন্ত্রণে আমি তোমার বাড়ি গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে প্রসাদও দাওনি। তারপর তোমার ঘর থেকে ফেরার পথে আমি বাপের বাড়ি গিয়েছিলাম। এরপর অমাবস্যাকে সব ঘটনা বলল। তখন অমাবস্যা বলল, আমিও বাপের বাড়ি যাব। তারপর সে বাড়ি গিয়ে তার সন্তানদের বলে সে বাপের বাড়িতে চলে যেতে লাগলো। যেতে যেতে মা তুলসীর সাথে দেখা হলো।
তিনি যখন বললেন এই সিঁড়িটা ধুয়ে দাও, তুলসী গাছে জল দিয়ে দাও, তখন অমাবস্যা বলল, এই বুড়িমা, আমি এত ভালো শাড়ি পরে রেখেছি, তুমি দেখতে পাও না? আমি এসব কিছুই করতে পারবো না। এই বলে সে এগিয়ে যেতে লাগলো। এগিয়ে যেতে যেতে ভগবান শিব এলেন, তিনি ওনাকে একই কথা বললেন। তারপর এগিয়ে যেতে যেতে কালী মাকে দেখলেন, সে ওনাকেও সেই একই ধরনের কথা বললেন। তারপর তার সাথে গঙ্গার দেখা হলো, উনি গঙ্গাকেও সেই একই কথা শোনালেন। তারপর সে নৌকায় বসলো, কিন্তু নৌকাতে কাঁটা তার ভরা ছিল, যেটা তার পায়ে ফুটে গেল। এইভাবে সে তার বাপের বাড়ি চলে গেল। তখন তার বৌদিরা তাকে দেখে ভাবল যে অমাবস্যা কেন এসেছে, পূর্ণিমার কাছে কিছু ছিল না, তাই আমরা তাকে সব দিয়েছিলাম, কিন্তু অমাবস্যা এখানে কেন এসেছে? ঠিক আছে, যখন এসেই গেছো তাহলে একটু কয়েকটা দিন থেকে যাও। বৌদিরা ভাবলো এ তো কোনো কাজই করবে না, পূর্ণিমা সবই কাজ করে দিত। অমাবস্যা খেয়ে শুয়ে পড়ল। এরপর সকাল হলো। যখন অমাবস্যা বৌদিদের বলল, বৌদি আমি চলে যাচ্ছি, তখন বৌদিরা বলল ঠিক আছে। এরপর অমাবস্যা বৌদিদের বলল যে বৌদি, তুমি তো পূর্ণিমাকে ফেরার সময় একটা থলি দিয়েছিলে। তার বৌদিগুলো তাকে বলল, তুমি বাড়ি যাও, তোমার বাড়িতে পৌঁছে যাবে। ফেরার সময় গঙ্গা মায়ের সাথে দেখা হলো। অমাবস্যা ওনাকে জিজ্ঞাসা করলো, তুমি তো পূর্ণিমাকে থলি দিয়েছিলে, আমাকে দেবে না? তখন তিনি বললেন, তুমি যাও, তোমার থলি ঘরে পৌঁছে যাবে। এই রকম মা কালী, শিব ঠাকুর এবং তুলসী মাও বলে দিলেন। যখন সে বাড়ি পৌঁছালো তখন তার বাড়ির আঙিনায় 5টা থলি রাখা ছিল। তখন সে থলিগুলো এক এক করে খুলতে লাগলো। যখনই সে থলিগুলো খুলতে লাগলো, দেখলো কোনো থলিতে মাটি, কোনো থলিতে সাপ বিছা, কোনো থলিতে পাথরে ভরা ছিল। তা দেখে সে মাথা চাপড়াতে লাগলো আর বলল, হে ভগবান, আমি বাপের বাড়ি থেকে কিছুই পেলাম না, আর এখানে পূর্ণিমা সবই কিছু পেল। তারপর অমাবস্যা দৌড়ে পূর্ণিমার বাড়ি গেল আর বলল, তুমি এত কিছু পেয়েছো, আমি কিছুই পেলাম না।
পূর্ণিমা বলল, আমি যখন বাপের বাড়ি যাই তখন বৌদিদের কাজে সাহায্য করি, কিন্তু তুমি কোনোদিনই বৌদিদের কাজে সাহায্য করো না, তাহলে বৌদি তোমাকে কি দেবে? এমনকি তুমি মা গঙ্গাকে প্রত্যাখ্যান করেছো, ভগবান শিব, মা কালী, তুলসী মা সবাইকে তুমি প্রত্যাখ্যান করেছো, তাই ভগবান তোমাকে কিছুই দেয়নি। তখন অমাবস্যা বলল, বোন আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে সবসময় অত্যাচার করেছি, কিন্তু এতে আমার কোনো দোষ ছিল না। আমি অনেক কিছু পেয়েছি, কিন্তু এখন আমি কিছু পেলাম না, কিন্তু একদিন ভক্তি করে আমি সব প্রাপ্ত করব। তখন পূর্ণিমা বলল, বোন দেখো, তিন সূত্রের জ্ঞান চেয়ে নিও। প্রথম সূত্রে দয়া চাইবে, দ্বিতীয় সূত্রে ভগবানের নাম চর্চা করবে, আর তৃতীয় সূত্রে 108 বার ওম নমঃ শিবায় জপ করবে। বোন, ভগবান যে তিনটি সূত্র দিয়েছেন তা প্রসাদ রূপে গ্রহণ করে নেবে আর হৃদয়ে স্থাপন করে নেবে। আমি ভালো মনে সবার সেবা করেছি, সব কাজ করেছি, ভক্তি করেছি, তাই ভগবান আমাকে সব কিছু দিয়েছেন। আর তোমার কাছে যা ছিল সেটাও শেষ হয়ে গেছে। তারপর অমাবস্যা নিজের বাড়ি গেল আর পূজা পাঠ করতে লাগলো আর ভগবান শিবের কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভক্তগণ, আমি আশা করব এই ভিডিওটি আপনাদের
অমাবস্যা ও পূর্ণিমা দুই বোনের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আবারও একবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।